বৃশ্চিক রাশি লগ্নের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন হতে চলেছে দেখুন। যারা বিজনেস করছেন তারা বিজনেসে কিন্তু আপনারা গ্রো করতে পারছেন, প্রফিট দেখতে পাবেন অবশ্যই। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, পাত্রপাত্রীর দেখাশোনা করছেন, তাহলে তারা তাদের কিন্তু এই সময় বিবাহের যোগ চলছে, তাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনারা <clears throat> যারা বিজনেস করছেন তারা বিজনেসে প্রফিট দেখতে পাবেন। কাজে যারা জব বা সার্ভিস করছেন তারা কাজের জায়গায় গ্রোথ দেখতে পাবেন, সুনাম বৃদ্ধি হবে। আপনারা যে অনুযায়ী হার্ডওয়ার্ক করছেন, যেরকম প্রচেষ্টা করছেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা অতটাও ভালো রেজাল্ট পাবেন না। আপনারা অবশ্যই সাকসেসফুল হবেন, কিন্তু অতটা কিন্তু প্রোগ্রেস দেখা যাচ্ছে না, যেহেতু আপনাদের শনির ধাইয়া চলছে। ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। বন্ধুবান্ধবের সাথে আপনারা কাছে পিঠে কোথাও ট্রাভেল করতে যেতে পারেন, বন্ধুবান্ধবের সাথে থেকে আপনারা সহযোগিতাও পাবেন। যারা মিডিয়া রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন, রাইটিং বা কন্টেন্ট রাইটার, ট্রাভেল ট্যুরিজমের কাজের সাথে যুক্ত আছেন বা সেলস এবং মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তারা কিন্তু প্রোগ্রেস দেখতে পাবেন এবং কেরিয়ারে গ্রোথ দেখা যাচ্ছে। শনির ধাইয়া চলার জন্য কিন্তু লাইফে অনেক বেশি স্ট্রাগল দেখা যাবে, অনেক বেশি চ্যালেঞ্জেস আপনাদেরকে ফেস হতে পারে। আপনারা কিন্তু সেই অনুযায়ী কিন্তু প্রগ্রেস করতে পারবেন না। কিন্তু এটা বছরের ফার্স্ট হাফ পর্যন্তই দেখা যাচ্ছে। তাই যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন বা যদি হনুমান চালিসা শুনতে পারেন, তাহলে আপনারা যথেষ্ট উপকৃত হবে। বৃশ্চিক রাশি লগ্নের জন্য বছরের সেকেন্ড হাফ থেকে, অর্থাৎ বৃহস্পতি যখন আপনাদের এইট হাউসে অবস্থান করবে, তখন আপনাদের হেলথ রিলেটেড বেশ কিছু প্রবলেমস তৈরি করবে। প্রয়োজনে ডাক্তারের কাছে যেতে হতেও পারে এবং মেডিকেল আর হসপিটালাইজেশনে অর্থ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু যারা পলিটিক্সের কাজের সাথে যুক্ত আছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ে ম্যানুফ্যাকচারিংয়ের কাজের সাথে যুক্ত আছেন, বা যারা পলিটিশিয়ান, যারা ইন্স্যুরেন্স এবং ট্যাক্সেশনের কাজের সাথে যুক্ত আছেন, বা যারা রিসার্চ বা পিএইচডি করছেন, তারা কিন্তু কেরিয়ারে গ্রোথ দেখতে পাবেন। যারা ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত আছেন তারা তারাও কিন্তু লাভবান হবে। কোনো পৈতৃক সম্পত্তির ভাগ হওয়া এবং সেখান থেকে আপনারা নিজের অংশ পেয়ে যেতে পারবেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে, অর্থাৎ আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন। ফ্যামিলির মধ্যে থেকে কোনো সুখবর পেতে পারেন আপনারা। আপনারা ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে থেকে কারোর বিবাহ ঠিক হওয়া বা কেউ সন্তান লাভ করতে পারেন, অর্থাৎ ভালো কোনো অনুষ্ঠান হওয়া ফ্যামিলির মধ্যে, সেটা দেখা যাচ্ছে। আর আপনাদের কথাবার্তা অনেক আকর্ষণীয় হয়ে উঠবে এবং লোকজন আপনাদের কথাবার্তাকে গুরুত্ব দেবে, আপনার থেকে উপদেশ নেবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি কোনো প্রবলেমস থেকে থাকে তাহলে সেটা আস্তে আস্তে সলভ হয়ে যাবে। ঘরের মধ্যে কোনো ভালো অনুষ্ঠান হতে পারে, গৃহের পরিবেশে শান্তিভাব বজায় থাকবে। বাড়ির এক্সটেনশন হওয়া, বাড়ির ডেকোরেশন, বাড়ির ইন্টেরিয়ার ডিজাইনিং হওয়া, এমনকি সম্পত্তি কেনারও একটা সম্ভাবনা তৈরি হবে। যে কোনো রকম প্রপার্টিস, যেমন ফ্ল্যাট হতে পারে বা কোনো ল্যান্ড হতে পারে, এবং গাড়ি বা যানবাহন কেনারও একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো যারা বিদ্যার্থী আছেন তাদের বিদ্যার জায়গায় কিন্তু একটু চ্যালেঞ্জেস আসতে পারে, তাই আপনাদের কনসেন্ট্রেশন লেভেল কিন্তু বাড়াতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, তবেই আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। প্রয়োজনে আপনারা সরস্বতী মন্ত্রপাঠ করতে পারেন। যারা লাভ অ্যান্ড রিলেশনশিপের মধ্যে আছে তাদের লাভ লাইফে কিছু চ্যালেঞ্জেস আসতে চলেছে, তাই পার্টনারের সাথে প্রপার ডিসকাশনের মাধ্যমে প্রবলেম সর্ট আউট করার চেষ্টা করুন। বন্ডিং যদি স্ট্রং না থাকে তাহলে কিন্তু ব্রেকআপ হওয়ারও একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ম্যারিড কাপলস আছেন তাদের বিবাহিত জীবনে অর্থাৎ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেমস দেখা যেতে পারে এবং যারা বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের বিজনেসে নতুন কোনো চ্যালেঞ্জেস আসতে পারে। সাকসেস আসবে, প্রফেশনাল লাইফেও সাকসেস আসবে, কিন্তু অনেকটা হার্ডওয়ার্কিং করার পরে। তো এইখানে আমি রেমেডিস হিসেবে বলবো আপনারা রেগুলার হনুমান চালিসা পাঠ করতে পারেন বা হনুমান চালিসা শুনতে পারেন, এতে সার্বিক দিক থেকে আপনারা উপকৃত হবেন।